বানালাম মাধবকে কোলে নিয়ে। আর আমার গলার অবস্থা অনেকটাই খারাপ, আপনারা একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। তো মাধবের এতটাই শরীরটা খারাপ হয়েছে আমার কারণেই।
তারপর বলরাম জয়ন্তী উপলক্ষে কিছু লীলা কথা শ্রবণ করাবে। রাধে রাধা রানী কি জয়। রাধে রাধে। সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও বলরাম জয়ন্তীর অনেক অনেক কৃষ্ণপ্রতি ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। তো আজকে হলেন রাখি পূর্ণিমা আর হলো বলরাম প্রভু আমাদের ব্রত করে না, তো আমরা তো ব্রত করি। তো যাই হোক, কে করলো কে করেনি সেটা হলো বিষয় নয়, আমরা করছি ভগবানের কৃপায়। আমরা যদি ভগবানের কৃষ্ণের কৃপা
Krishna Krishna Hare Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
অনুকল্প মহাপ্রসাদ কি জয়। তো আজকে বলরাম জয়ন্তী অলরেডি আপনাদের বলা হয়েছে। তো আজকে একাদশীর মতো অনুকল্প প্রসাদ ভোগ লাগানো হয়েছে। আজকে আমাদের পুরো দিন ব্রত, হয়তো অনেকে ব্রত পালন করে না। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। আজকে রাখি পূর্ণিমা, আজকে খুবই সুন্দর দিন। আমাদের প্রভু বলরাম, কৃষ্ণের ভাই বলরামের শুভ আবির্ভাব তিথি। তো আজকে হালকা সিঙ্গার হলো, নতুন ড্রেস পরার কথা ছিল কিন্তু নতুন ড্রেসটা হয়ে ওঠেনি, এই জন্য হালকা টালকা সিঙ্গার হলো। আজকে জন্মাষ্টমী, আজকে শনিবার বলরাম জয়ন্তী গেল, আগামী শনিবার হলো কৃষ্ণের জন্মাষ্টমী। তো আজকে সিঙ্গার দর্শন আপনারা করে নিন, কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুর্লভ দর্শন ভগবানের। আমাদের রাধারানীর উপরে দেখুন তুতা টিয়া পাখি বসে আছে। রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি। বলরাম প্রভু আজকে মুকুট পরে নিয়েছে। তো আমরা যদি ভাবি যে বলরামজিকে, বলরামজি হলো অনন্ত নাগ, যিনি ভগবানের সঙ্গে নিত্য বিহার করতে আসেন যুগে যুগে। যেরকম ভগবান রামচন্দ্রের জন্য সঙ্গে এসেছিলেন লক্ষ্মণ, এবং ভগবান কৃষ্ণের সঙ্গে বলরাম রূপে এসেছে, এবং মহাপ্রভুর সঙ্গে এসেছিল নিত্যানন্দ প্রভু। তো যুগে যুগে উনি ভগবানের সঙ্গেই থাকে, এবং যেখানে কৃষ্ণ সেখানে বলরাম, আর যেখানে বলরাম সেখানে কৃষ্ণ। আরেকদিকে এই ব্রহ্মাণ্ডকে যিনি ধারণ করে আছে, এই ব্রহ্মাণ্ডটা একটা শস্যের দানার মতো, এই দানার মতো, শস্যের দানার মতো এই ব্রহ্মাণ্ডটাকে আমাদের প্রভু বলরামজি অনন্ত নাগ রূপে যখন উনি বিরাজমান রয়েছে, তখন ওনার মস্তকের মধ্যে একটুখানি শস্যের মতো দানার মতো উনি বিরাজমান রয়েছে পৃথিবীটা। আজকে আমরা যারা বৈষ্ণব সমাজে রয়েছি, অনেক কি বলবো, অনেকে তো বলরাম জয়ন্তী পালন করে না, অনেকের সম্প্রদায়ের পঞ্জিকার মধ্যে লেখাই নেই, উল্লেখই নেই। তো আমাদের গড়িয়া ধারা তো তারাও কিন্তু যার যার ভাবনা অনুযায়ী, যার যার পরম্পরা অনুযায়ী সে ব্রত পালন করে থাকে। তো আমরা তো সবই পালন করি। ভগবানের ব্রত, ভগবানের জন্য উপবাস করা, সেটা কোনো যে কামনা বাসনা তা নয়। ভগবানের জন্য ভগবানের ব্রত পালন করা, ভগবানের কৃপা লাভ করা, আরো যেন ভক্তি পাওয়া যায়, আরো যেন কৃপা লাভ করা যায়, এটা হলো জীবনের পরম আসল উদ্দেশ্য, আর কিছু নয়। তো আরো তো লীলা আছে, আজকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে না, আমার মেন চ্যানেলে আপনারা মহিমা শুনতে পারবেন, মহারাজ ভাগবত পাঠ করবে, তারপর বলরাম জয়ন্তী উপলক্ষে কিছু লীলা কথা শ্রবণ করাবে। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।
আমার সর্দি হওয়ার পরে এই হাঁচি কাশি থেকে ওরও অতিরিক্ত সর্দি কাশি হয়ে গেছে। তো এতটাই ওর কষ্ট হচ্ছে, কান্না করছে, খাচ্ছে না ঠিক করে। তো নাচে পুরানো দামোদর ড্রেস পরেছে। আপনারা কেমন সিঙ্গার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিকালবেলা, আজকে বিকালবেলা মাধবকে নিয়ে যাব ডাক্তার। জল খেয়ে আর খেয়ে এখন আপাতত ঠিক আছি মোটামুটি।
হরি বল, রাধে রাধে। তো সারাদিন তো চলে গেল, এখন প্রায় বেজে গেছে রাত্রে 9টা বাজে চললো। তো ভিডিওটা শেষ করতে পারিনি, কেননা অনেকটাই সেবা করতে করতে যারা সারাদিন শেষ। তো এখন একটু সময় পেলাম, ভাবছি এখন এডিট করে আপনাদেরকে ভিডিওটা দিই। তো গৌরাঙ্গী তো তখন বিকেলবেলা ঘুমাচ্ছিল, সকালে থেকে তো সেবা করে সারাদিন চলে গেল। আজকে বলরাম জয়ন্তী, তো আজকে গৌরাঙ্গীর স্কুল ছুটি। তো আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। কালকে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, তো এদিকে একটু নিমন্ত্রণ করা, তারপর ভক্তদের সঙ্গে কথা বলা, হরির কথা আজকে হয়েছে আমাদের ঘরে। কালকে খুব সুন্দর ভিডিও আসবে এই আমার মেন চ্যানেলে। তো আপনারা যদি হরির কথা শুনতে চান তাহলে ওই চ্যানেলে আসবেন। আর যদি কেউ বৈষ্ণব সেবা দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন। আর আজকে হলো কৃষ্ণ জন্মাষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমীতে খুব সেবা হবে, অনেক সেবা রয়েছে, ফুল বাংলা, তারপর রয়েছে কাতলামো ভোগ, নতুন সিঙ্গার, ড্রেস, জুয়েলার্স। এই ছোট একটা পোস্টার বানিয়েছি, সেই সেবা অনুযায়ী আপনারা যার যেরকম সাধ্য আছে সেবা করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে খুব সুন্দর ভিডিও হতে চলেছে, কালকের ভিডিও জন্য অপেক্ষা করুন। আর আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।